হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? তোমাদের জন্য দারুণ একটা মানে আনন্দের খবর, মানে আনন্দ মানে খুবই আনন্দের খবর যে দেখতে পাচ্ছ রাজ্যে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে শিক্ষক নিয়োগ। একদমই তাই, খুব ভালো স্যালারির সাথে কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে। তো পুরো পিডিএফ আছে এবং এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে পনেরোই ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট ডে, পনেরোই ফেব্রুয়ারি লাস্ট ডে। আমার পেছনে দেখতে পাচ্ছ নোটিশটা একদম সামনে নিয়ে চলে এসেছি। পুরো ফর্ম ফিল আপ কীভাবে করবে একদম স্টেপ বাই স্টেপ, কোয়ালিফিকেশন কি লাগবে, পিজিটি টিজিটি টিচারদের জন্য সমস্ত বড় আনন্দের খবর এই মুহূর্তে, কারণ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কিন্তু শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং তার আবেদনও শুরু হয়ে গেছে। তোমরা খুব ভালো করে জানো যে মানে এই মানে পিজিটি টিজিটি যে মানে Teacher Recruitment হচ্ছে তার একদম সুন্দর প্রসেস আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। বেশ ভালো ভালো সাবজেক্ট আছে, ঠিক আছে? চলো আমরা দেরি করছি না, সোজাসুজি চলে আসি নোটিফিকেশনের মধ্যে। এখানে অ্যাপ্লিকেশন তোমরা দুই ধরনের ভাগে করতে পারবে, দুই ধরনের অ্যাপ্লিকেশন করতে পারবে, একটা অনলাইন মোডে এবং একটা অফলাইন মোডে। একটা অনলাইন মোডে এবং একটা অফলাইন মোডে। আমি প্রথমে একটা অফলাইন মোডেটা দেখিয়ে দিই তোমাদের, তারপর অনলাইন মোডে কীভাবে করবে। দেখো এইটা হচ্ছে ফর্ম, ক্লিয়ার দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ফর্ম। এই ফর্মটা খুব ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিভাবে ফিল আপ করতে হবে, পোস্ট অ্যাপ্লাই, ঠিক আছে, কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো সেটা তোমাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে। তারপর ডেট অফ ইন্টারভিউ, দুটো ডেট আছে, দুটো ডেট আছে, ঠিক আছে। একটা হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি আর একটা হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, ঠিক আছে। এই দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেট তুমি যেটা নিতে চাইছো তার ডেট ফিল করতে হবে, ঠিক আছে। তোমার নাম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে, ঠিক আছে। ক্যাটাগরি কি আছে তুমি এসটি এসসি ওবিসি সে দিতে হবে, ফাদার বা হাজব্যান্ডের নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, পিনকোড দিতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বার একটা দুটোই থাকে দিয়ে দেবে, মেল আইডি অবশ্যই দিয়ে দেবে। তাহলে পুরো অফলাইন মোডে এখানে তোমার তোমার একটা ফটো লাগিয়ে দেবে, ঠিক আছে। আমি তোমাদের পুরো বিষয়বস্তুটা আমি কিন্তু এখন তোমাদের সামনে করে দেখাচ্ছি, ঠিক আছে। চলো এরপর দেখো কি আছে এখানে, খুব ভালোভাবে দেখো। কোয়ালিফিকেশন, তোমাদের পুরো কোয়ালিফিকেশনের ডিটেলস এখানে দিতে হবে, ঠিক আছে। দেখো সেকেন্ডারি উচ্চ মাধ্যমিকে, ঠিক আছে, সাবজেক্ট কি কি ছিল তোমার সেগুলো দেবে, মার্কস কত পেয়েছো, ঠিক আছে, পার্সেন্টেজ কোন বোর্ড থেকে করেছো এগুলো দেবে, ঠিক আছে। তারপরে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হয়ে গেল, গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ারে কত মার্কস পেয়েছো, সাবজেক্ট কি ছিল দেবে, সেকেন্ড ইয়ারে দেবে, থার্ড ইয়ারে দেবে, পোস্ট গ্র্যাজুয়েটে দেবে, ওভারঅল দেবে এখানে, ঠিক আছে। যদি কারো ডিপ্লোমা থাকে ডিপ্লোমা দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছ এটা অফলাইন মোডে, ঠিক আছে, এটা হচ্ছে অফলাইন মোডে।
ওকে, চলো পরের জায়গা আমরা দেখিয়ে দিই তোমাদেরকে, পরের জায়গা আমি তোমাদের দেখিয়ে দিই। এবার দেখো প্রফেশনাল কোয়ালিফিকেশন কি বলেছে। প্রফেশনাল কোয়ালিফিকেশন দেখো ডিএলএড থাকলে হবে, ঠিক আছে, বিপিডি থাকলে হবে, ঠিক আছে, বিএল থাকলে হবে, ইডি থাকলে হবে, ঠিক আছে। এই যে পুরো বিষয় মার্কসগুলোকে তোমাকে পুরো জমা করতে হবে। ওকে, বিএড দিয়ে দেবে, এমএড দিয়ে দেবে, সিটেড দিয়ে দেবে, যা থাকবে সব তুমি কিন্তু মানে প্রফেশনাল কোয়ালিফিকেশন কিন্তু তুমি কিন্তু সাবমিট করে দিও। ওকে, আগে আমি এই জায়গাটা পড়ে দিই, তারপরে আমি অনলাইন বিষয়বস্তু আসছি, তারপর ভ্যাকেন্সি, স্যালারি, বয়স সব বিষয়ে আসছি, ঠিক আছে। তো এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেল তোমার কাছে, এই জায়গাটা তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো এক্সপিরিয়েন্স, ঠিক আছে, এক্সপিরিয়েন্স যদি তোমার কিছু থাকে সেটাও কিন্তু তুমি ফিল করে দিও, সেটাও কিন্তু তুমি ফিল করে দিও। তারপরে এখানে, ঠিক আছে, স্পোর্টসে দেখো, স্পোর্টস যদি কিছু থাকে তোমার কুইজ, স্পোর্টস, গেম, ঠিক আছে, এগুলোর মধ্যে কিছু একটা লিখে দিও, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ তুমি যা লিখবে, বাংলা, হিন্দি, ইংলিশ, যা যেটা ভালো, ঠিক আছে। তারপর এখানে তোমার নাম লিখে তারপর সিগনেচার করে জমা দিয়ে দিও। আর এই জায়গাটা হচ্ছে ওদের অফিস ইউজ করবে। তাহলে এইটা গেল অফলাইন মোডে পুরো ফর্ম ফিল আপটা। এবার আসছি আমরা অনলাইন মোডে ফর্ম ফিল আপটা। এই যে দেখতে পাচ্ছ, এই যে বিষয়টা, এই যে বিষয়টা দেখতে পাচ্ছ তোমরা এখানে, ঠিক আছে, এটা কে নিয়োগ করছে? পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে Ordnance Factory Dumdum, clear? Dumdum, clear? দেখো এবার দেখো ওয়াক অ্যান্ড ইন্টারভিউ, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, ডাইরেক্ট ইন্টারভিউ হবে, ঠিক আছে, ডাইরেক্ট ইন্টারভিউ হবে। এবং দেখো ইন্টারভিউ দুটো ডেট দেওয়া আছে, একটা হচ্ছে আমি তোমাকে একটু আগে যেটা বলছিলাম, একটা আছে আঠেরো এবং একটা আছে উনিশ, ঠিক আছে। এই দেখো একটা আছে আঠেরো, একটা আছে উনিশ, ঠিক আছে। আঠেরো তারিখে ইন্টারভিউ হবে সাড়ে আটটা, টাইম দেওয়া আছে, উনিশ তারিখে হবে সাড়ে আটটা, দুটো ইন্টারভিউ ডেট দেওয়া আছে, তুমি যেটা নিতে পারো দুটোর মধ্যে, ঠিক আছে। এবার দেখো পিজিটির মধ্যে কোন কোন সাবজেক্টগুলো আছে দেখো, physics, chemistry, math, biology, computer science, political science, economic, history, geography, Hindi, English, commerce, ঠিক আছে। এবং টিজিটির মধ্যে কি কি আছে দেখো, টিজিটির মধ্যে সেটা হচ্ছে Hindi, English, science, social science, Sanskrit, mathematics, ঠিক আছে, এগুলো আছে। এবার দেখো তোমাকে কোন অ্যাড্রেসে যেতে হবে ইন্টারভিউয়ের জন্য, সেটা হচ্ছে পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় Ordnance Factory Dumdum, Jessore road, Kolkata, ঠিক আছে, আঠাশ, ঠিক আছে, দেখে নাও, এখানে তোমাকে যেতে হবে। এবার দেখো মিসলেনিয়াস, টিচার বাদ দিয়ে মিসলেনিয়াসের মধ্যে কি কি আছে দেখো, ডান্স, তারপর যোগা, ঠিক আছে, তারপর নার্স, সোশ্যাল এডুকেশন, ঠিক আছে, এ সরি স্পেশাল এডুকেশন, এগুলো প্রাইমারি টিচার, ঠিক আছে। এই যে তোমাকে ভ্যাকেন্সিগুলো আছে তোমাকে ফিল করতে হবে। এবার দেখো এগুলোর মধ্যে তুমি যে কোনো নিতে পারো ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে, তুমি যেটাতে অ্যাপ্লাই করবে। এবার দেখো পরের যে বিষয়টা আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে, পরের যে বিষয়টা অ্যাপ্লাই কীভাবে করবে, ওরা এই ফর্মের সাথে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই লিঙ্ক, এ ফর্মের সাথে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, কেমন? এই লিঙ্কে ক্লিক করেই তোমাকে অনলাইন ফর্মটা ফিল করতে হবে। আমি এই পিডিএফটা এই পিডিএফটা আমাদের যে born study, clear, born study, ঠিক আছে, এই যে টেলিগ্রাম চ্যানেল আছে Born Study নামে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এই চ্যানেলে আমি কিন্তু পিডিএফটা দিয়ে দেবো, ক্লিয়ার? পিডিএফটা দিয়ে দেবো, তোমরা এখানে গিয়ে ক্লিক করে নিয়ে নিও, পিডিএফটা কালেক্ট করে নিও। যারা টেলিগ্রামে আছে তারা কিন্তু পেয়ে যাবে, টেলিগ্রাম যারা নেই সার্চ অপশনে যাবে, Born Study লিখবে, এখানে গিয়ে এই লিঙ্কটা পেয়ে যাবে, পুরো পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। এবার স্যালারি কি দেওয়া হবে? স্যালারি স্যালারি দেখো ভালো লেগে দেখো, kvs এর মতো কিন্তু স্যালারি দেওয়া হবে, মানে ভালোই স্যালারি আছে, ভালোই স্যালারি আছে, ঠিক আছে। এবার দেখো পরের বিষয়বস্তুগুলো আমরা দেখে নিই কি কি আছে। পরের বিষয়বস্তু আমরা অনলাইন ফর্ম ফিল আপ করাও আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, অনলাইন ফর্ম ফিল আপ করাও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখো এখানে বলেই দিচ্ছি তোমাদের যে ইন্টারভিউ দিনে এই যে যে তুমি অনলাইন ফর্ম ফিল আপ করছো না, ফর্ম ফিল আপ জমা হওয়ার পর হার্ড কপিটা তোমাকে নিয়ে যেতে হবে এবং ওয়াক ইন ইন্টারভিউ হবে, ঠিক আছে, ওয়াক ইন ইন্টারভিউ হবে, মাথায় রাখার চেষ্টা করো। স্যালারিও দেখতে পাচ্ছ, আর ইন্টারভিউ টাইমও বলে দিয়েছে যে সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে তোমাকে যেতে হবে, সেটা আঠেরো তারিখ এবং উনিশ তারিখও কিন্তু সেম সাড়ে নটা, ঠিক আছে, দেখে রাখো। এবার কোনো কারণে যদি ইন্টারভিউ ক্যান্সেল হয় সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে যে কোনো কারণে যদি ইন্টারভিউ ক্যান্সেল হয় তোমার ফোনে মেসেজ চলে যাবে বা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার দেখো পরের বিষয়, পরের বিষয় দেখো এখানে, এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা পিজিটির জন্য কি চাইছে, ঠিক আছে, টু ইয়ার, ঠিক আছে। দেখো পিজিটির জন্য তারা কি চাইছে, পিজিটির জন্য তারা চাইছে, ঠিক আছে, পিজিটির জন্য চাইছে two year integrated post graduate course, ঠিক আছে, সেখানে এই মাস্টার ডিগ্রি এবং সেখানে ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু তোমাকে থাকতেই হবে, ক্লিয়ার, থাকতেই হবে, ক্লিয়ার। এবার দেখো পিজিটির কি কি পোস্ট আছে, দেখো ইংলিশ আছে, ঠিক আছে, হিন্দি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ম্যাথামেটিক্স আছে, হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, ইকোনমিক্স আছে, ঠিক আছে। পরিষ্কার এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে, পরিষ্কার উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। এই যে পুরো পিডিএফটা তোমরা দেখে নিও, পুরো পিডিএফটা, ঠিক আছে, পুরো পিডিএফটা তোমরা কিন্তু দেখে নিও।
ওকে, দেখতে পাচ্ছ পুরো বিষয়টা। এবার দেখো এখানে আর একটা জিনিস আমি তোমাদের দেখছিলাম, এই যে টিজিটি এরও পোস্ট আমরা দেখছিলাম, কেমন দেখতে পাচ্ছ। এবার দেখো পিআরটি, পিআরটি যে প্রাইমারি টিচারের কথা বললাম, পিআরটি, ঠিক আছে, পিআরটিতে কিন্তু ক্লাস টুয়েলভ পাস হতে হবে, ঠিক আছে, এবং ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, two years diploma in elementary education থাকতেই হবে, ঠিক আছে, বা সেকেন্ড ইয়ার এডুকেশন অরও দিয়ে দিয়েছে, এখানে অরও দিয়ে দিয়েছে, এগুলো একটু পড়ে নিও, নিয়ে অ্যাপ্লাই করে দিও। তাহলে আমি তোমাদের যেটা বললাম, ঠিক আছে, আমি তোমাদের বললাম যে বিষয়টা তোমাদের লক্ষ্য করলাম যে পুরো ডিটেলসটা, পুরো ডিটেলস কিন্তু তারা দিয়ে দিয়েছে। আমি কিন্তু পুরো ডিটেলসটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে চলো সবাই অ্যাপ্লাই করে দিও। এবং সরি ভুলতে বলতে ভুলে গেলাম, অনলাইন অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে তোমরা, অনলাইন অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে আমি তোমাদের দেখিয়ে দিই, আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে লিঙ্কটা দেওয়া আছে না অনলাইন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবে, ঠিক আছে। এই লিঙ্কে ক্লিক করলে একটা গুগল ফর্ম খুলবে, আচ্ছা সরি দাঁড়া, এই লিঙ্কে ক্লিক করলে একটা গুগল ফর্ম খুলে যাবে, ঠিক আছে। যখনই গুগল ফর্ম খুলবে, দেখো তোমার আইডি থেকে এখানে মেল আইডি দিয়ে দেবে, এখানে তোমার মেল আইডি নিয়ে নেবে অটোমেটিক, তোমার নাম দিতে হবে, পোস্ট দিতে হবে, তুমি কোন পোস্টে ক্লিক করলে তুমি দেখতে পাবে কোন পোস্টে আছে, ডেট অফ বার্থ দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ফাদার্স নেম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, মেল আইডি দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে, প্রফেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে, সিটেট কোয়ালিফাইড চুজ করতে হবে, ইয়েস অর not, ঠিক আছে, total experience of the year post apply দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে চুজ করে দেবে, তারপর হয়ে যাবে, অল ইনফরমেশন রাইট। তাহলে এভাবে সাবমিট করে দিও। তাহলে একটা কথা বলবো, যারা মানে অ্যাপ্লাই করতে চাইছো তারা দেরি না করে কিন্তু এখনই অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে। তাহলে চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ সরকারি চাকরি পরীক্ষার জন্য সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ক্লাস প্রোভাইড করে থাকি, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে history, geography, math, English, reasoning প্রত্যেকটা সাবজেক্ট এখানে ক্লাস হয়। তাহলে Born Study subscribe করে নিও। আর এই ইন্টারভিউ সম্পর্কে কীরকম ধরনের প্রশ্ন আসে সেগুলো যদি জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো যে এই ধরনের প্রশ্নগুলো সাধারণত সাবজেক্ট ওয়াইজ কিন্তু করে থাকে, ঠিক আছে। চলো দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।